টানা কয়েকদিনের বৃষ্টি ও উজানের ঢলে তিস্তা নদীর পানি বৃদ্ধি পেয়ে রংপুরের ঢালিয়া সহ কয়েকটি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। প্লাবিত হয়েছে তিস্তা, ধরলা, ব্রহ্মপুত্র, ঘাঘট ও করতোয়া নদীর তীরবর্তী নিচু এলাকা। আতঙ্কিত হয়ে পড়েছেন এসব এলাকার বাসিন্দারা। রংপুর থেকে আজম পারভেজের রিপোর্ট, জানাচ্ছেন Faridur Rahman.
গত কয়েকদিনের টানা বৃষ্টি ও উজানের পানি বেড়ে যাওয়ায় আতঙ্কে দিন কাটাচ্ছেন তিস্তা, ধরলা, ব্রহ্মপুত্র, ঘাঘট ও করতোয়া নদী তীরবর্তী নিচু এলাকার বাসিন্দারা। এসব নদীতে পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ায় এসব এলাকার নিম্নাঞ্চল প্লাবিত হচ্ছে। গবাদি পশু নিয়ে বিপাকে পড়েছেন গৃহস্থরা, আশ্রয় নিয়েছেন উঁচু সড়ক ও বাঁধে।
পানি মনে করেন বাড়িতে উঠছে যে কাল আজ থাকি পানি আন্দা বাড়া করবে পাইনি, খাবারও পাই নাই, মেম্বার চেয়ারম্যানও আইসি নাই।
পানি বাড়তেছে, ঘরের বিছানা টিছানা সব কিছু তলে গেছে, থাকার মতো কোনো স্কোপ নাই।
বর্তমান আমরা জলের কারণে বাঁধের এই পাশে আমরা অবস্থান করে আছি।
এই পানি যখন এই অঞ্চলে ঢুকে পড়ে তখন দুর্বিষহ যন্ত্রণার সৃষ্টি হয়, ভাঙন এবং প্লাবন, বর্ষায় আমরা ডুবে যাই।
পানি উন্নয়ন বোর্ড বলছে, আতঙ্কিত হবার কিছু নেই, বন্যা মোকাবিলায় তাদের সব ধরনের প্রস্তুতি রয়েছে।
জরুরি জনগুরুত্ব বিবেচনা করে যে জায়গাগুলো গুরুত্বপূর্ণ সরকারি বেসরকারি অবকাঠামো রয়েছে বা যোগাযোগের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেই জায়গাগুলোকে চিহ্নিত করে আমরা জরুরি ভিত্তিতে কিছু ব্যবস্থা গ্রহণ করেছি।
হঠাৎ নিম্নাঞ্চল প্লাবিত হওয়ায় এসব এলাকার বীজতলা ও শীতকালীন শাকসবজি নষ্ট হচ্ছে। Faridur Rahman, GTV news.